তোমাদের সকলকে your Bengali study চ্যানেলে স্বাগতম জানাই। আজকে দেবেন্দ্রনাথ সেনের অদ্ভুত অভিসার কবিতার কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদেরকে কাছে আলোচনা করব।
তার আগে যারা তোমরা নতুন সাবস্ক্রাইবার আছো, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমরা সমস্ত কোশ্চেন অ্যান্সার এই চ্যানেলে পেয়ে যাও। তো চলো শুরু করি দেবেন্দ্রনাথ সেনের অদ্ভুত অভিসার কবিতা। এক নম্বর, অদ্ভুত অভিসার কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম প্রকাশকাল সহ লেখো। উত্তর, অদ্ভুত অভিসার কবিতাটি গোলাপগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত। গোলাপগুচ্ছ কাব্যগ্রন্থের প্রকাশকাল উনিশশো বারো খ্রিস্টাব্দে। দুই নম্বর, তোমাদের পাঠ্যে সনেট জাতীয় কবিতাটির কবির নাম সহ লেখো। উত্তর, আমাদের পাঠ্যে সনেট জাতীয় কবিতাটির নাম অদ্ভুত অভিসার, কবি হলেন দেবেন্দ্রনাথ সেন। তিন নম্বর, অদ্ভুত অভিসার কবিতায় কার অভিসারের কথা বর্ণিত হয়েছে? উত্তর, অদ্ভুত অভিসার কবিতায় শ্রী রাধিকার মাধবের সঙ্গে অভিসারের কথা বর্ণিত হয়েছে। চার নম্বর, অমনি রাধার আত্মা দ্রুত গেল চলি, রাধার আত্মা কেন এবং কোথায় দ্রুত চলে গেল? উত্তর, মাধবের মন্ত্রসিদ্ধ মোহন মুরালি ধ্বনি শুনে শ্যামতীর্থে রাধার আত্মা দ্রুত চলে গিয়েছিল কৃষ্ণ সমীপে অভিসারের জন্য। পাঁচ নম্বর, কে যায় গো চলি, কে কোথায় কেমন গতিতে কিসের জন্য চলেছিল? উত্তর, শ্রী রাধিকা মাধবের সঙ্গে অভিসারের উদ্দেশ্যে মন্থর গতিতে শ্যামতীর্থে চলেছিল। তারপরেরটা আছে ছয় নম্বর, রাধিকার অদ্ভুত যাত্রার ধরন সংক্ষেপে বর্ণনা করো, অথবা বলিহারি তোর অভিসার কেন এই কথা বলা হয়েছে? উত্তর, মাধবের মন্ত্রসিদ্ধ মোহন মুরালি ধ্বনি শুনে শ্রী রাধিকা গৃহে থাকতে না পেরে শ্যামতীর্থে মন্থর গতিতে গমন করেছেন। যদিও তার আত্মা আগেই চলে গেছে সেখানে। তার ম্লানকুন্তল কাচলি তন্দ্রাচ্ছন্ন চোখে কোনো জ্ঞান, কোনো সাড়া শব্দ নেই তার। তার অঞ্চল ধরে টানছে তরুদল, পদ্মের মতো মুখে ভ্রমর মৌমাছি উড়ে বসছে, কোটিভূষণ বেহুল হয়ে খসে পড়ে তার চরণতল ছুঁয়েছে। রাধার আত্মা আগেই চলে গেছে, এখন দেহ যাচ্ছে অভিসারিকা রাধাকে দেখে, তাই কবি বলেছেন বলিহারি তোর অভিসার।
তোমরা এগুলি খাতায় লিখে নিতে পারো। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তো কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোশ্চেন বিষয়ে কিছু জানতে হলে আমাকে অবশ্যই জানাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি।